কেন যাচ্ছ ওখানে? জল ফল খট করে বেড়ে যাবে। নামে নেমে যাবো, নেমে যাবো, যাবো না।
আচ্ছা, এইটা কি দ্বীপ? এইটা ধরেন, এটা কি দ্বীপ?
দাঁড়া, বলতে দাও না, বলতে দাও না।
এইটা
এখানে দেখুন ছোট বড় বিভিন্ন সাইজের এরকম কোরালস রয়েছে, তার মধ্যে মধ্যে সমস্ত পাথর রয়েছে। এখানে জল কিন্তু সাংঘাতিক রোলিং হচ্ছিল এবং আমাদের নৌকা ছাড়ার সময় নৌকা কিন্তু ওই ফিস পড়ে জলের মধ্যে পড়ে গেছিলো, নৌকা কাত হয়ে গেছিলো। ছোটোবেলায় একটা সিনেমা মনে প্রাণে এহেনভাবে গেঁথে গিয়েছিল, জাহাজ দেখলে বা ক্রুজ দেখলে সেই টাইটানিকের কথা মনে পড়ে।
কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পৌঁছে সেখানে একটা রাত কাটানোর গল্প এর আগের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের পর্বে আমি যাব সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে। সেখানে কিছুটা সময় কাটিয়ে ফাইনালি সেন্ট মার্টিনের সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন করে আবারও রওনা দেব কক্সবাজারের পথে।
আজকে সকালে শুরু সেন্ট মার্টিন থেকে। সকাল সাধারণত শুরু হয় বেডটি দিয়ে কিংবা চা বিস্কুট দিয়ে, মানে আমার সকালের কথা বলছি। কিন্তু আজ এমন একটা সকাল যে সকাল শুরু হচ্ছে বেলা এগারোটার সময়। কারণ কি, কালকে রাত খুব একটা ভালো কাটেনি, ভোর রাতে কখন কারেন্ট চলে গেছে। এখানে কারেন্টের ভীষণই সমস্যা। এবার সেই বিশাল মশা খাচ্ছে, ওই ঘরে কচ্ছপ কচ্ছপ দিয়ে গেছিলো, কচ্ছপ ধূপ, সে তো বন্ধ করে দিয়েছি কারণ ওই গ্যাস সহ্য হয় না, জানলা টানলা বন্ধ ছিল। যাই হোক কারেন্ট চলে গেছে, মশা খাচ্ছে, উঠলাম ঘুমের ঘোরে সে হাতড়ে হাতড়ে জানলা খুললাম, আবার ঘুমিয়ে গেছি, আবার কখন কারেন্ট এসছে। এই সব কিছুর সিলসিলার মধ্যে যখন আলটিমেট ঘুম ভাঙলো তখন দশটা সাড়ে দশটা সোয়া দশটা বেজে গিয়েছে। বেরোনোর কথা ছিল ভোর ছটায়, তো উঠতে উঠতে সকাল সোয়া দশটা বাজলো। উঠে স্নান টান করে চলে এলাম, এখান থেকে ব্রেকফাস্ট করে আর কি বেরিয়ে যাবো। তো আমরা আজকে ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে এখানকার ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি আর সেই সাথে হচ্ছে ডিম ভাজা। এটা হচ্ছে বাংলাদেশি টাকায় হচ্ছে একশো কুড়ি টাকা। ব্রেকফাস্ট করে উঠে পড়েছে বড় টমটমে। বড় টমটম কারণ এখানে অনেকজন একসাথে আর কি আটা যায়, টোটোতে এতজন আটবে না, বড় টমটম এঁটেছে।
আর এটা সিস্টেম হচ্ছে,
শুরুর দিকে বোঝা যাচ্ছিল না, কিন্তু এই আইল্যান্ড ভেতরে ভেতরে অনেকটাই বড়। ভেতরে কিন্তু আরও অনেক রিসর্ট, রেস্টুরেন্ট, স্কুল, সরকারি অফিস সব কিছু আছে। অনেকটা বড় এলাকা কিন্তু। সেন্ট মার্টিনে এই যে জায়গাটায় আমরা এই মুহূর্তে রয়েছি, এই যে বিচটা আপনারা দেখছেন, খুব বেশি যে পপুলার বা খুব বেশি যে ঘরবাড়ি রয়েছে বা মানুষজন রয়েছে তা নয়, খুব নর্মাল একটা সি বিচ। তো এটাকে বলা হচ্ছে পূর্ব পাড়া, আর এই দিকটায় আমার রাস্তার ওই পাশে ওটা হচ্ছে পশ্চিম পাড়া। যদি আমরা ম্যাপ দেখি সেন্ট মার্টিনের, তাহলে আমরা দেখব যে এখানে এমন একটা জায়গা আছে, যে একটা অঞ্চল যেটা খুব সরু, এবং সেই সরু সেই জায়গাটাকে দুদিকে কভার করে রেখেছে সমুদ্র। যেহেতু দুদিকেই সমুদ্র এবং জায়গাটা খুব সরু, অনেক সময় সমুদ্রে জল বেড়ে গেলে বা জোয়ার টোয়ার আসলে কিন্তু এদিককার জল ছাপ এদিকে চলে যায়, অর্থাৎ পশ্চিম দিকের জল পূর্ব দিকে বা পূর্ব দিকের জল কিন্তু পশ্চিম দিকে চলে যায়। এই জন্যই জায়গার নাম হচ্ছে গলাচেপা। বাংলাদেশের নাকি একমাত্র একটা আইল্যান্ড আছে যেটার নাম হচ্ছে সেন্ট মার্টিন।
কিন্তু এই সেন্ট মার্টিনের দিকেই পৃথিবীর বিভিন্ন দেশের টার্গেট, যে সেন্ট মার্টিনকে কিভাবে আমরা একটু ই করা যায়, সেন্ট মার্টিনকে কিভাবে একটু থ্রেট দেওয়া যায়, এরকম একটা ব্যাপার। কিন্তু আমরা বাংলাদেশিরা সবসময় শান্তশিষ্ট, আমাদের ছোট্ট একটা দেশ, এটা নিয়েই আমরা কিন্তু থাকতে চাই। আমাদের কোনো ঝামেলারও দরকার নেই, আমরা এই দেশ নিয়েই হ্যাপিনেস অনেক।
যারা ভারতবর্ষের দর্শক বন্ধুরা বা যারা পৃথিবীর অন্যান্য দেশ থেকে আমার ব্লগস দেখেন, তো তারা কখনো এই গুগল ম্যাপ খুলে সেন্ট মার্টিনটা যদি দেখা যায়, দেখবেন যে কীরকম জায়গার থেকে আমরা এই মুহূর্তে ভিডিও বানাচ্ছি বা সেন্ট মার্টিনটা বে অফ বেঙ্গলের মধ্যে ঠিক কোন জায়গাতে আছে, তাহলে কিন্তু একটা স্পষ্ট ধারণা আপনারা পেয়ে যাবেন। এখানে টুরিস্টরা এইভাবেই কিন্তু টোটো করে ঘোরে, হ্যাঁ, আর সমুদ্রের ধার দিয়ে এরকম রাস্তা রয়েছে, বালিতে কখনো কখনো টোটোর চাকা গেঁথে যাচ্ছে।
তাকে পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট দেবো, পনেরোশো পঞ্চাশ করে পড়বে। টিকিটের গায়ের উপর লেখা থাকবে এগুলো। আবার আপনি বুঝতেছেন না, এটা ভালো মাথায় লাগতো। জি ভাই।
সমুদ্রকে একপাশে রেখে সমুদ্র সৈকতের এই বালিপথ ধরে পথ চলার দৃশ্য যেমন সুন্দর, তবু টোটো রিক্সা কিংবা ভ্যানের ঝাঁকুনিতে এই পথ চলা ততটাও নয় সুখকর।
একটু আগেও পর্যন্ত রোদের এতটাও তেজ ছিল না, কিন্তু যখন আমরা এই ছেড়া দ্বীপে এসে পৌঁছালাম তখন রোদের আর কি তেজ বেড়ে গেল, রোদও উঠে গেল, ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন দিন। যদিও এখন একটা ঝড় হচ্ছে ওই চেন্নাইয়ের দিকে, আমি শুনছিলাম যে তার প্রভাব কিছু এদিকেও আসতে পারে। গতকাল রাত্রে হঠাৎ করেই আকাশে মেঘ টেক ছিল, তা ভাবলাম যে সকালে হয়তো বৃষ্টি বৃষ্টি হবে। যাক, সেই বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা আপাতত উড়িয়ে দিয়ে রোদের তেজকে সাথে নিয়েই আমরা ঘুরে বেড়াচ্ছি। অনেকটা বড় এলাকা, টোটো অনেক আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে, সেখান থেকে আর কি হেঁটে যেতে হচ্ছে। হ্যালো, বিরাট বড় একটা জায়গা, সমস্ত টুরিস্টরা বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কেউ স্নান করছে, কেউ জলে পা ভেজাচ্ছে, কেউ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কেউ গাছতলায় বসে আছে, কেউ ছবি তুলছে, ফটোশুট করছে। আমরা যে আইল্যান্ডটা এই মুহূর্তে রয়েছি, মানে যেখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, এটা কিন্তু ছেড়া দ্বীপ নয়, এটা হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপ, এই যে সমুদ্র, এই দুটো জায়গাকে আর কি বিচ্ছিন্ন করেছে, এই জন্য নাম হচ্ছে ছেঁড়া, মানে ছিঁড়ে গিয়েছে। যখন জোয়ার আসে, এখন তো ভাটার টাইম, সমুদ্র অনেকটাই পিছিয়ে গিয়েছে, কিন্তু যখন জোয়ার আসে তখন কিন্তু এই সমস্ত আইল্যান্ডগুলো জলে ভরে যায়। বিচ্ছিন্ন জায়গা, বিচ্ছিন্ন এলাকা। এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এরকম স্পিড বোট ছাড়ছে, যে স্পিড বোট হয়তো নিয়ে যায় ওই আইল্যান্ডটাতে। তো আমরা চেষ্টা করব যদি ওই আইল্যান্ডে পৌঁছানো যায় এবং আপনাদেরকে সেই ছেড়া দ্বীপ, যার জন্য এখানে আসা, তার একটা ভিডিও দেখানো যায়। কোনটা কোন দ্বীপ ঠিক করে বলো। এইটা হচ্ছে নিঝুম দ্বীপ, মাঝখানেরটা ছেড়া দ্বীপ, লাস্টেরটা প্রবাল দ্বীপ, ঠিক তো?
হ্যাঁ, এটা নিঝুম দ্বীপ, মাঝখানেরটা ছেড়া দ্বীপ, লাস্টটা প্রবাল দ্বীপ। ঠিক।
তোমাদের সেন্ট মার্টিনের মানুষ বলছে না মাঝেরটা হচ্ছে তোমার প্রবাল।
না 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 ও ও না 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 না
দুজন দ্বন্দ্ব, দুজন দ্বন্দ্ব একবার।
আমি থাকি দক্ষিণ পাড়া, উনি থাকে উত্তর পাড়া।
না না আমি আপনার না না আমি না না আমি আপনার বলি, সে না না সে যে
উনারটা উনা জানে, আমারটা আমি জানি।
উত্তর পাড়ার ছেলে বলছে মাঝেরটা হচ্ছে প্রবাল দ্বীপ, আর দক্ষিণ পাড়ার ছেলে বলছে শেষে ওই মাঝেরটা হচ্ছে ছেড়া দ্বীপ। তো এই নিয়ে একটা কনফিউশন। তো আমার যারা দর্শক আজকে ভিডিও দেখছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা বিলং করেন বা এই ব্যাপারটা নলেজ রাখেন, তো তারাই সঠিকটা বলবেন। আমি আপাতত বোট রাইড করে আসি।
এই মুহূর্তে ট্যুরিস্ট যদিও খুব বেশি নেই, এদিকে স্পিডবোট একটাই, দীর্ঘ সময়ের অপেক্ষা। স্থানীয় মাছ ধরা নৌকাচালক বলল সেই আমাদের নিয়ে যাবে ওই প্রবাল দ্বীপে। তবে চিন্তা একটাই, নৌকা যদিও মোটর চালিত, কিন্তু এতজন যাত্রী নিয়ে ঢেউয়ের সঙ্গে পাল্লা দিতে দিতে নৌকা কি আদৌ ঠিক জায়গায় পৌঁছতে পারবে?
লাইফ জ্যাকেট আছে? Life jacket? নৌকা এখন অব্দি ব্যালেন্সই ঠিক করতে পারছে না আমাদের। একবার এদিকে, আরে ভাই তুমি ওইখানে মাঝে বসো না, কিনারে কেন বসছো? আজকে ভাই বিশাল টেনশন লাগছে। আমি বললাম স্পিড বোটে করে চলো, এরা বললো না একটা নৌকা করে চলো, এখানে একটা নৌকাও আছে, এবার নৌকাটায় মোটর লাগানো আছে। বললো কোনো সমস্যা নাই মামা, যবে থেকে ফিজ মামা বলেছে কোনো সমস্যা নাই, সেখানে সেখানে সমস্যা হয়েছে।
ঠিক আছে না, ঠিক আছে না।
তো যাই হোক, এখন নৌকা আমাদের ঘোরাচ্ছে, এখানে জলে ভালো রকম রুলিং হচ্ছে। তো জানি না আজকে কি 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 হবে।
নৌকা ছাড়ার পর একটু টাল খেতেই আমাদের ফিজমামা সোজা গিয়ে পড়ল জলের মধ্যে।
নামে নেমে যাবো, নেমে যাবো, যাবো না, যাবো না, যাবো না। হ্যালো, কোনো সমস্যা নাই। আরে ভাই বসো না, বসো না, ফালতু।
আমাদের কোনো কথা না শুনে সদা চঞ্চল ফিজমামা সোজা নৌকার কিনারে। আমরা আতঙ্কিত এই ভেবে নৌকা আবারও না কাত মারে।
গোলে মালে গোলে মালে পীড়িত কইর না, গোলে মালে গোলে মালে পীড়িত কইর না। আবার পিরিতি কাঁঠালের আঠা, আবার পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পরে ছাড়ে না, ও আঠা লাগলে পরে ছাড়ে না। গোলে মালে গোলে মালে পীড়িত কইর না, গোলে মালে গোলে মালে পীড়িত কইর না।
ভয় কিন্তু লাগছে এখানে, মাঝে মধ্যে রুলিং হচ্ছে। এখন আমরা জলের অনেকটা ভেতরে চলে এসেছি। এবার যদি নৌকা পড়ে যায়, অ্যাকচুয়াল সাঁতার জানি সেটা ম্যাটার করে না, কিন্তু কথা হচ্ছে যে সঙ্গে তো অনেক দামি দামি গেজেট আছে, ক্যামেরা ট্যামেরা আছে, এগুলো ভিজে গেলে, এগুলো খারাপ হয়ে গেলে সমুদ্রের জল এমনিতেই ইলেকট্রনিক্স জিনিস খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে বিরাট প্রবলেম হবে। তো খুব টেনশনের মধ্যে আছি।
যাই হোক, টেনশনের অবসান ঘটিয়ে আমরা অবশেষে পা রাখলাম সেই প্রবাল দ্বীপে।
ভয় মিশ্রিত অভিজ্ঞতা নিয়ে পৌঁছে গেছি ছেড়া দ্বীপে আমরা।
গাছের নাম কি? কেয়া। কেয়া, আচ্ছা।
কেয়া পাতার, কেয়া গাছের ফল এটা।
মামাকে কালকে একজন কেয়া একটা মেয়ে কমেন্ট করেছিল, তাই না?
আমরা যেভাবে এই নৌকা করে এলাম না, এই যে মাছ ধরা নৌকা, এই নৌকা কিন্তু না আসার চেষ্টাই করবেন। এখানে জল কিন্তু সাংঘাতিক রোলিং হচ্ছিলো এবং আমাদের নৌকা ছাড়ার সময় নৌকা কিন্তু ওই ফিস পড়ে জলের মধ্যে পড়ে গেছিলো, নৌকা কাত হয়ে গেছিলো। এখন তাও একটু যেহেতু ভাটার টাইম আছে তাও কম, বেটার আপনারা স্পিড বোট নিয়ে আসুন, ওখান থেকে স্পিড বোট নিয়ে এসে এই জায়গাটা ঘুরে এই দুটো আইল্যান্ড ঘুরে আপনারা ব্যাক করে যান। এখানে টুকটাক কিছু দোকানপাট রয়েছে, পর্যটক সংখ্যা অনেকটাই কম, তার কারণ হচ্ছে যে এখানে আসার বেস্ট টাইম শীতকাল তো বটেই, আর সেই সাথে বিকালবেলায় অথবা হচ্ছে সকালবেলায়। কিন্তু এই মাঝ দুপুরে এই বারোটা সাড়ে বারোটার সময়, এই সময়টা প্রচণ্ড গরম, আর এই সময়টার জন্য টুরিস্টটা কম। চারিদিকে এরকম প্রচুর পাথর রয়েছে, তার মাঝখানে একটা আইল্যান্ড। আর যারা এই আইল্যান্ডে আসছেন এবং সঙ্গে যদি ভালো ক্যামেরা না থাকে তাহলেও টেনশন নেওয়া দরকার নেই, কারণ এখানে কিন্তু প্রচুর ক্যামেরাম্যান রয়েছে, প্রফেশনাল ক্যামেরাম্যানরা, তারা আর কি সবার নানা রকম পোজে ছবি টবি তুলে দেবে এবং তারাই ছবি ট্রান্সফার করে দেবে।
আমরা সবাই পায়ে হেঁটেই এই ছোট্ট আইল্যান্ডটাকে আমাদের মতো করে এক্সপ্লোর করার চেষ্টা করলাম। দু হাজার একুশ সালে আমি আন্দামানে গিয়েছিলাম। সেখানে নীল আইল্যান্ডে লক্ষণপুর টু নামে এইরকমই একটা সি বিচ ছিল।
এই জঙ্গলে যেও না, সাপটা আছে কি দরকার ফালতু।
প্রায় জনহীন এই আইল্যান্ডগুলোতে সাপ কিংবা বিষাক্ত কোনো সামুদ্রিক প্রাণী থাকার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। তবে সেন্ট মার্টিন আইল্যান্ড যারা বেড়াতে যাচ্ছেন এবং তাদের মধ্যে যারা অ্যাডভেঞ্চার প্রিয়, তারা অবশ্যই কিন্তু এক্সপ্লোর করতে পারেন এই ছেড়া দ্বীপ বা প্রবাল দ্বীপ।
তখন ভাটার সময় আইল্যান্ড থেকে সমুদ্র অনেকটাই সরে গিয়েছে, বেরিয়ে আছে বিভিন্ন রকম পাথর আর তার মাঝে মাঝে মৃত সব প্রবাল। যদি এই জায়গায় স্কুবা ডাইভ হতো তাহলে দেখা যেত এই সাগরের তলদেশে রয়েছে অনেক ধরনের প্রবাল। তবে যে সমস্ত টুরিস্টরা এই জায়গাতে আসছেন, এখানে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন।
এরে মামা চলে আসো।
প্রকৃতপক্ষে এই জায়গাতে কোনো সমুদ্র সৈকত বা বালির অস্তিত্ব নেই, যা আছে প্রবাল আর পাথর, তারপরেই গভীর সমুদ্র। তাই এই জায়গায় সমুদ্রে স্নান করা কিংবা নামার ক্ষেত্রে বিরত থাকাই ভালো।
এই ছেড়া দ্বীপের এই ধার বরাবর এখানে কিন্তু প্রচুর পরিমাণে যেমন পাথর রয়েছে, তেমনি কিন্তু এরকম সমস্ত কোরালস রয়েছে। এগুলো হচ্ছে ডেড কোরালস, মানে এগুলো হচ্ছে মৃত। এইরকমই কিন্তু জীবিত কোরালস আবার জলের ভেতরেও রয়েছে, ওই জন্য এখানকার জল কিন্তু অনেকটা স্পষ্ট। এখানে দেখুন ছোট বড় বিভিন্ন সাইজের এরকম কোরালস রয়েছে, তার মধ্যে মধ্যে সমস্ত পাথর রয়েছে। Come back, come back. কেন যাচ্ছ ওখানে? জল ফল খট করে বেড়ে যাবে।
পাথরের ফাঁকে ফাঁকে জমে থাকা জলে কাঁকড়া আর একই সঙ্গে রয়েছে বিভিন্ন সামুদ্রিক জীব। যারা এই জায়গায় বেড়াতে আসছেন তাদের জন্য পরামর্শ, খালি পায়ে এই জায়গায় ঘোরাঘুরি করবেন না, কারণ জলের মধ্যে থাকা কোরালসগুলো অত্যন্ত ধারালো, সেক্ষেত্রে পা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ভারতবর্ষে আমি যখন বিভিন্ন টুরিস্ট স্পটে ঘুরি, আমি আমাদের ভারতীয় সমস্ত নাগরিকদের অনুরোধ করি যে আপনারা কিন্তু প্লাস্টিক বোতল টোতল জলের মধ্যে, সমুদ্রের ধারে এসব জায়গায় ফেলবেন না, কারণ এগুলো থেকে কিন্তু জল খুব দূষিত হয়। তো এখানে আমি দেখলাম এই আইল্যান্ডে সেখানে কিন্তু অনেকে চিপসের প্যাকেট, জলের বোতল এসব ফেলে দিয়ে গেছে এবং এটাকে মেনটেন্যান্সও করছে না। আর সেই বোতলগুলো কী হচ্ছে, যখন জোয়ারে জল আসে তখন কিন্তু জলে গিয়ে ভেসে যাচ্ছে। এখানে প্লাস্টিকের ওই যে জলের বোতলের মুখি টুকি সব ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক পড়ে আছে। তো যারা এখানে বেড়াতে আসছেন, যেখান থেকে আপনারা আসুন, যদি এই ভিডিও আপনাদের কাছে পৌঁছায় তাহলে আমি বলবো যেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের এলাকা, আপনাদের পরিবেশ, আপনাদের এত সুন্দর একটা আইল্যান্ড কিন্তু আপনারা এইভাবে নষ্ট করবেন না। যেখানে ডাস্টবিন আছে সেখানে ফেলুন, প্রয়োজনে এখানে না ফেলে সঙ্গে নিয়ে যান, বোটে রেখে দিন, বোটের যে চালক তাকে বলুন যে সে তারা কোথাও ওটাকে আর কি ফেলে দেবে, যেখানে ওয়েস্ট বিন আছে সেখানে ফেলবে। কিন্তু আপনারা কিন্তু জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কস বা বিভিন্ন রকমের পানীয় বা চিপস, কুরকুরে এইসব যেসব হয় আর কি, সেগুলো প্যাকেটগুলো কিন্তু খেয়ে বা জলের বোতল কিন্তু এই আইল্যান্ডে প্লিজ ফেলে এখানকার আইল্যান্ডকে নষ্ট করবেন না বা নেচারকে ধ্বংস করবেন না। আমি কোন দিকটা উঠবো?
সময় বেলা দেড়টা, আমরা ঘুরে এলাম ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপের অ্যাডভেঞ্চার আমরা করে এলাম। সবাই চলে গেছে, আমাদের টোটোওয়ালা আর কি খুব ঝগড়াঝাটি করছিল যে এত লেট করেছেন। সত্যি আমরা লেট করে ফেলেছি, তো যাই হোক আর লেট করতে চাইছি না। চলুন আপনাদের সঙ্গে কথা হচ্ছে সেন্ট মার্টিন পৌঁছে। আরে আমাদের কি আজকে এই মাচানেই খাওয়া দাওয়া হবে নাকি মামাবাবু? এ তো একটা দুর্দান্ত ব্যাপার।
করেন না
তো আমরা ছেড়া দ্বীপ থেকে এলাম, এখানে এসে ফ্রেশ ট্রেশ হলাম। এখানে এই পাশেই একটা হোটেল রয়েছে এখানে, marine beach, marine beach resort. তো সেখানে আজকে দুপুরে আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা এখান থেকে এখানে এসেছি বলে তো দাওয়াত দিয়েছে, তো সেখানে আমরা এসেছি। এই জায়গাতে এসে সমুদ্রের ধারে এই যে রিসর্টগুলো রয়েছে না, এখানে এরকম সব মাচান করা আছে, বড় বড় মাচান। সেখানে এরকম মাদুর বিছানো রয়েছে, সেই বিছানো মাদুরে আমরা সবাই মিলে বসেছি এরকম করে গোল করে ঘিরে। তো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া আর কি এখানেই হবে। আমাদের খাবার সাজানো হয়েছে আমাদের মাচানোর উপরে, যেখানে আমরা সবাই মিলে আর কি খাবো। খুব সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে ফ্লাইং ফিশ, এটা হচ্ছে সামুদ্রিক সুরমা মাছ, এটা হচ্ছে রূপচাঁদা মাছ আমার পছন্দের, এটা হচ্ছে কালো চাঁদা কারি।
যাক তাকে নিয়ে নিলাম যে আমরা হ্যাঁ।
তো এই রকম সমস্ত মাছ আমাদের রয়েছে, নানা রকম মাছ। সেই মাছ দিয়ে আজ আমরা করবো হচ্ছে লাঞ্চ। আর বাঙালির প্রিয় আলু ভাতে আপাতত কালো চাঁদা কারি মাছটা ট্রাই করি। এরকম হচ্ছে ঝোল, ওয়াও, কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে রান্না করা হয়েছে। কালো চাঁদা কারিটা জাস্ট অসাধারণ।
তবে এইখানে মাংসটা কিন্তু যে আমরা হচ্ছে লাঞ্চটা করব, এটা হয়তো মর্নিং টাইমে বলে দিলেন, তারা কিন্তু সবকিছু অ্যারেঞ্জমেন্ট করবে।
এই হচ্ছে চাঁদা মাছ, জাস্ট দেখুন।
আপনি
খাওয়া দাওয়া কিন্তু এখানে ফ্রেশ টাটকা, এবং মাছগুলোও কিন্তু খুব সুন্দর এবং টাটকা এবং একদম দারুণভাবে ফ্রাই করা হয়েছে। কখনো এত মাছের নাম জানতাম না, রুই কাতলা এসবই জানতাম, ইলিশ পমফ্রেট। মানে এখানে এসে অনেক রকম মাছের সঙ্গে পরিচিত হলাম, সেই মাছের টেস্টের সঙ্গে পরিচিত হলাম। ওই যে আমরা যে আসছিলাম যখন ক্রুজে করে, তখন যে উঠছিল যে মাছটা উড়ে উড়ে যাচ্ছিল, আমরা বলছিলাম উড়ুক্কু মাছ।
হুম ওইটা ওইটা
তো এটাই সেই ফ্লাইং ফিশ বা যাকে বলা হচ্ছে উড়ুক্কু মাছ, একমাত্র সেন্ট মার্টিনই পাওয়া যায়।
এইটার একটা বিশেষত্ব আছে, শুধু সেন্ট মার্টিন, একমাত্র সেন্ট মার্টিন হুম হুম কোথাও না।
আচ্ছা, মানে কক্সবাজার, টেকনাফ আমরা কোথাও পাবো না। এই মাছটা কিন্তু অনেক মোটা, বা রূপচাঁদা বা কোরাল মাছগুলো যেমন একটু টান দিতেই মাছটা উঠে আসছিল, কিন্তু বেশ শক্তপোক্ত।
আমার ভিড়ে বাড়ি বাংলাদেশ হোটেল হোক বা ইয়ে হোক যা হোক।
আর মাছটার মধ্যে না একটা কচকচ ব্যাপার আছে। এই আইল্যান্ডে কী কী মাছ পাওয়া যায় তার লিস্ট আছে: লাক্ষা, রূপচাঁদা, কোরাল, সুরমা, টুনা, বোয়াল চাঁদা, সমুদ্র ঘয়না, সুন্দরী। এর মধ্যে মোটামুটি অনেক রকম মাছ আমি খেয়ে নিয়েছি। আর এখানে সব বিক্রি হচ্ছে সমস্ত শুটকি মাছ, মাছ শুকিয়ে বিক্রি হচ্ছে। সেন্ট মার্টিন আইল্যান্ডে আমাদের ভ্রমণের আটচল্লিশ ঘন্টা অতিবাহিত। আমরা আজ এখান থেকে ফিরবো আবারও টেকনাফ বা কক্সবাজারের পথে। এখান থেকে আমাদের ক্রুজ রয়েছে, যে ক্রুজে করে আমরা এসছিলাম সেই ক্রুজে আমরা ফিরবো দুদিন পরে আর কি। সেই ক্রুজের টাইম হচ্ছে এখান থেকে বেলা তিনটের সময়। টিকিট আমরা আসার সময় কেটে গেছিলাম up down ticket, so ticket কাটার প্রয়োজন হবে না। লাস্ট আটচল্লিশ ঘন্টা এখানে ওয়েদার খুব ভালো ছিল, সারাদিন ঝলমলে রোদও ছিল, আপনারা ভিডিওতে দেখেছেন। কিন্তু আজকে সকাল থেকে আবহাওয়া মেঘলা, মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে, রোদের দেখা নেই এবং মনে হচ্ছে আবহাওয়া একটু খারাপ হলেও হতে পারে বা মেঘ টেঘ হতে পারে।
আবারও আমরা চলে এসেছি সেই জেটিঘাটে, যেখান থেকে আমাদের শুরু হয়েছিল সেন্ট মার্টিন আইল্যান্ড tour. এখান থেকে ক্রুজে বোট করার আগে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি। সেন্ট মার্টিন আইল্যান্ড আমার যেটুকু মনে হয়েছে ব্যক্তিগতভাবে, যারা কাপেল আছেন তাদের খুব ভালো লাগবে। মানে যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন, যারা দুটো তিনটে দিন খুব ভালো একাকী সময় কাটাতে চান, সমুদ্রের ধারে ঘুরতে চান সাইকেল নিয়ে কিংবা বাইক নিয়ে, নিজেরা ভালো সময় কাটাতে চান, দোলনায় দুলতে চান, হাওয়া খেতে চান, নতুন বিয়ে হয়েছে, তাদের জন্য কিন্তু সত্যি খুব ভালো লাগবে। মানে একাকিত্ব যাকে বলে। এদিকেও একটা ক্রুজ রয়েছে। এই ক্রুজটা অতটা বড় নয়, কিন্তু বারো আউলিয়া এই যে ক্রুজটা, এটা কিন্তু প্রচুর বড় ক্রুজ, সব থেকে বড় ক্রুজ এটা। সমস্ত পর্যটকরা বোট করছে। আসার দিন আমরা যে ওয়েদারটা পেয়েছিলাম, আজ কিন্তু সেরকম ওয়েদার নেই। আপনারা হয়তো ভিডিও তো দেখছেন যে সব কিছু একটু কালো কালো লাগছে। তো বেস্ট এক্সপিরিয়েন্সটা কিন্তু আমরা আসার দিনে নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমাদের টিকিট, সিরিয়াল নাম্বার একশো দুই। শিপে যারা এই ক্রুজে যাবেন তাদের এরকম হচ্ছে সব বসার জায়গা। আর যদি চেয়ার না থাকে, কারণ এখানে চেয়ার তো সীমিত, কিন্তু প্যাসেঞ্জার আরও বেশি নেওয়া হয়, তার জন্য কিন্তু এখানে এক্সট্রা চেয়ার আছে, সেটাকে বলা হচ্ছে এক্সট্রা চেয়ার। এই চেয়ারগুলো এখানে পেয়ে দেওয়া হয়। কেন জানি না আমার ক্রুজে উঠলে সেই টাইটানিক সিনেমার কথাই মনে পড়ে। ছোটোবেলায় একটা সিনেমা মনে প্রাণে এহেনভাবে গেঁথে গিয়েছিল, জাহাজ দেখলে বা ক্রুজ দেখলে সেই টাইটানিক কথা মনে পড়ে। এই জাহাজে কিন্তু এসি কেবিনও আছে, ভিআইপি ভিভিআইপি কেবিনও রয়েছে। ভিভিআইপি বা ভিআইপি কেবিনগুলো রয়েছে ওপরে, ওগুলো আরও লাক্সারিয়াস, তার রেটও বেশি। ক্রুজের কিন্তু লোয়ার ডেক রয়েছে। লোয়ার ডেকটা হচ্ছে পুরোটাই এরকম এসি, যে পরপর পরপর সমস্ত সিট রয়েছে। সিটগুলো কিন্তু অনেকটাই কমফোর্টেবল। এই যে নিচের যে লোয়ার ডেক, তার নাম হচ্ছে এখানে প্যানোরামা। দুটো রয়েছে, প্যানোরামা আর এইরকমই এইরকমই রয়েছে জাহাজের আরেকটা পোর্শনে, ওটা হচ্ছে রিভারিয়া। তো আমরা আপাতত এখানেই বসলাম। একটু পরে আমরা যখন জাহাজ ক্রুজ স্টার্ট হবে তখন আমরা উপরে যাব। ভীষণ ভীষণ গরম লাগছে, তো এখানে বসে একটু ঠান্ডা হয়নি। সব থেকে বড় বিষয়, এই যে আইল্যান্ডটা, এটা কিন্তু ছ মাস বছরে খোলা আর ছ মাস বন্ধ।
এবার কর নাম হুম
তাহলে এখানকার মানুষ কিন্তু ছ মাসই রোজগার করে। এটা আমরা দেখি, এরকম তো অনেক জায়গাও আছে যেখানে ছ মাস খোলা ছ মাস বন্ধ, মানুষ আর কি এখানে স্ট্রাগল করে, কষ্ট করে। আর এই সমুদ্রের মাঝখানে এরকম একটা আইল্যান্ড, আরেকদিকে হচ্ছে আরেকটা দেশের সীমান্ত। তো আপনারাও এখানে আসুন, এনজয় করুন, দু তিনটে দিন কাটান এখানে, এখানকার পর্যটনকে উন্নত করুন। যে দূরের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মিয়ানমারের পাহাড়। ওই মিয়ানমারের পাহাড়ের সাথে আমাদের দূরত্ব যত কমবে তত আমরা পৌঁছাবো আস্তে আস্তে মোহনায়, এবং সেখানে কিন্তু আমরা দুটো ভূখণ্ড দেখতে পাবো, একদিকে মায়ানমার, একদিকে হচ্ছে বাংলাদেশ। এবং তখন আমাদের এই জাহাজ বে অফ বেঙ্গল থেকে মোহনা হয়ে প্রবেশ করেছে নাফ নদীতে, এবং নাফ নদী ধরে আমরা গিয়ে পৌঁছাবো হচ্ছে টেকনাফ, এবং যেখানে আমাদের এই যাত্রা শেষ হবে। এই সেন্ট মার্টিন থেকে টেকনাফ পর্যন্ত মোটামুটি আড়াই ঘন্টা মতো লাগবে নাকি?
ওই ওই রকমই দুই ঘন্টা আড়াই ঘন্টা এরকম।
দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা। এমনি তো আজকে ওয়েদার ফোরকাস্ট একটু খারাপ আছে, আজকে আজকে সকাল থেকে বলেছিলাম আগে রোদের দেখা নেই, তো একটু হাওয়াটাও আছে। তো দেখা যাক আমাদের ক্রুজ কখন পৌঁছাচ্ছে, গিয়ে আপনাদেরকে আবার আপডেট দেবো।
দিনের সমাপ্তি ঘোষণা করে সূর্য ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়েছে। পাহাড়ের ফাঁকে ফাঁকে তারই লাল হাওয়া। আমাদের জাহাজ টেকনাফের খুব কাছে আসতেই আবারও সেই দলে দলে গাংচিল আমাদের সঙ্গ নিয়েছে, যেন কতদিনের চেনা। জাহাজের যাত্রীরা কেউ চিপস, কেউ আবার সিঙ্গারার টুকরো তাদের দিকে ছুঁড়ে দিচ্ছে। পাখিকে সিঙ্গারা কিংবা চিপস খাওয়ানো পক্ষী বিজ্ঞান আদৌ অনুমোদন করে কিনা তা আমার জানা নেই।
সময় বিকাল পাঁচটা বেজে একুশ মিনিট। আমাদের যাত্রার অন্তিম মুহূর্ত প্রায় চলে এসেছে। যেখান থেকে আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম আটচল্লিশ ঘন্টা আগে, সেই টেকনাফ, সেখানে আমরা পৌঁছে গেছি। সেই জেটিতে খুব সুন্দর একটা সূর্যাস্তের সাক্ষী আজ আমরা হলাম। সেই সাথে এই গাংচিলগুলো খেলে বেড়ানো, আর সেই সাথে সুন্দর বিকেল। মাঝপথে কোনো সমস্যা হয়নি, বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি, ওয়েদারও ঠিকঠাক ছিল, বরং বলা ভালো খুব ভালো একটা ওয়েদার পেয়েছি। অবশেষে আমরা পৌঁছালাম টেকনাফে। যাওয়ার দিন যে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করেছিলাম, যে কাউন্টার থেকে টিকিট কেটেছিলাম, সেই কাউন্টারের সামনে। আর সেই সাথে দেখুন প্রচুর কিন্তু ট্যুরিস্ট যারা একই সাথে নামলো, তিন তিনটে ক্রুজ একসাথে পৌঁছায়। এবার একটা বিরাট পরিমাণ ট্যুরিস্ট কিন্তু এখানে নামে, এবং এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার কিন্তু বাস পাওয়া যায়, মানে সবাই এখান থেকে ট্রান্সফার হয়। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, যশোর, বেনাপোল, কলকাতা, সমস্ত বাস কিন্তু এখান থেকেই ছাড়ে। সমস্ত বাসের কাউন্টার রয়েছে, সিএনজি রয়েছে, টোটো রয়েছে। দিনের বেলায় এই জায়গাটা মানে বুঝতে পারিনি যে এতটা জমজমাট। আজকে এই রাত সন্ধ্যেবেলায় যে এত টুরিস্ট নামলো, এত দোকানপাট খুলে গেছে, চারিদিকে লাইট টাইট জ্বলে গেছে, নানা রকম বাস, এসি ডিসি ভিসি সব বাস, ঠিক আছে, আলাদাই ব্যাপার। তো সবাই আর কি নেমে তাদের গন্তব্যে ফিরছে। আমরা একটুখানি ওয়েট করবো, তারপরে এখানে এক কাপ চাটা খাবো, তারপরে এখান থেকে ট্রান্সফার হবে হচ্ছে কক্স বাজারে। কক্স বাজারে যেখানে আমরা আজকে হোটেল নিয়েছি, তো সেখানে আর কি একটু পরে আমরা ট্রান্সফার হবো। এগুলো হাইব্রিড নাকি এগুলো? তাহলে চাষ করা একদম নর্মাল, কিন্তু এইটা তো সিজন গরমকালে, এখন তো এখানে গরম নয়। এই টেকনাফ থেকে মোটামুটি যে ফেরিঘাট, সেই ফেরিঘাট পর্যন্ত মোটামুটি রাস্তার কাজ চলছে, রাস্তা খারাপ, ঘন্টাখানেক মতো সময় লেগেছে। এই টেকনাফ থেকে এখনও আমাদের ওই কক্স বাজার যে হোটেলে থাকবো সেখানে যেতে এখনও দেড় ঘন্টা সময় লাগে, মানে প্রায় আড়াই ঘন্টার একটা অটো জার্নি, অনেকটাই রাস্তা, একটু চাপেরই আছে। তো আমরা দাঁড়িয়েছি এই মুহূর্তে টেকনাফে, রাস্তার ধারে বিক্রি হচ্ছে তরমুজ, এখানে সত্তর টাকা কেজি, বললো এখনই নাকি এটা উঠেছে এখানে।
তো মামা এটা খাবে না, আমাকে দিবে। হ্যাঁ মামা, মামার মানে এটা পছন্দ না। এই যে আমারটা দেখেন, এরকম একটা চিকনটা দিছে।
এটা আমার প্রিয় ফল, একটা নিয়ে বড়।
টেকনাফ থেকে রওনা দিয়ে রিসোর্টে যখন পৌঁছালাম তখন ঘড়ির কাঁটা রাত নটার ঘর পার করেছে। তবে কক্সবাজারে নয়, আমরা ছিলাম কক্সবাজার থেকে কুড়ি কিলোমিটার আগে ইনানি সি বিচে।
অনেকক্ষণের রাস্তা, আর অটোতে বিশাল ঠান্ডাও লাগছিল। আর অটো ভাড়া নিল হচ্ছে ওই টেকনাফ থেকে এই পর্যন্ত আসতে তেরোশো টাকা। তাহলে বুঝতেই পারছেন কতক্ষণের রাস্তা, লং ডিস্টেন্স জার্নি।
রিকোয়েস্ট করলে তো অ্যালাউ
তো আপাতত হোটেলে এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের রুম। যেহেতু আমরা চারজন সেহেতু এরকম দুটো খাট রয়েছে, ইলেকট্রিক কেটেল, চা কফি রয়েছে, জলের বোতল রয়েছে।
সেন্ট মার্টিন আমার রুম
এখানে আমার কাজের জায়গা।
ছয়টার সময় কিন্তু
একটা টিভি রয়েছে, এসি রয়েছে, আর সেই সাথে ফ্রিজও রয়েছে।
আমরা পরে করে নেব।
এদিকে রয়েছে ফ্রিজ, এদিকে রয়েছে ফ্রিজ।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি হচ্ছে আমার নামে কিন্তু একটা ড্রিঙ্কই আছে যে ফিজ, যেটা ইন্ডিয়াতে খুবই ফেমাস,
আর আর সবাই তোমাকে ভালোবেসে কি বলে ডাকে?
কেউ বলে মফিজ। ও মাই গড, এই যে এখানে দেখছেন, এখানে কিন্তু খেলা করা যাবে, এখানে সাইডে কিন্তু ব্যাট বল খেলা যাবে। না মানে অ্যাকচুয়ালি এত বড়, একদম পুরো মাঠের মতো।
যখন তুমি আসবে তোমার বান্ধবীর সঙ্গে তখন খেলা করো।
না না মানে অ্যাকচুয়ালি আমি ওই মিন করি না, আমি বলছি যে এখানে এত বড় একটা স্পেস, এরকম একটা ব্যাপার।
না, আমরা ওটাই বলছি, আমরা আমি আমরা ওটাই মিন করি। আজ রাত্রে এখানে আছি, কালকে সকাল থেকে শুরু হবে কক্সবাজার এক্সপ্লোর। কক্সবাজার অ্যাকচুয়াল দুটো দিন দরকার ছিল, কিন্তু আমাকে আগামীকাল মানে বৃহস্পতি মানে বুধবার রাত্রে এখান থেকে বেরোতে হবে, কারণ বৃহস্পতিবার আমাকে ওই যে যে ড্রোনের যে কাস্টম হাউস ওখানে গিয়ে আর কি রিপোর্ট করতে হবে, কারণ ওই কেসটা অলরেডি ফাইলটা মানে মুভ করছে, তো হয়তো শুনানি টুনানি হতে পারে, তো আমাকে বৃহস্পতিবার যেতে হবে। নাহলে আমি দুটো দিন কক্সবাজারে আবার থাকতে পারতাম, থেকে আমি এটাকে আর কি দুটো দিন থাকলে ভালো হতো, একটু ভালোভাবে কভার হতো, বাট উপায় নেই আমার, আমার কাছে একটা দিনই রয়েছে। তো চেষ্টা করবো আগামীকাল সকালে যতটা সম্ভব আপনাদেরকে কক্সবাজার আমার চোখে আপনাদেরকে দেখানোর এবং আমিও সেই সাথে দেখার, এবং আগামীকাল রাত্রে এখান থেকে বাস ধরে চলে যাবে ঢাকা।
কিন্তু ওর সাথে আমার কোনো অনৈতিক সম্পর্ক।
সে ব্লগ আপনাদেরকে পরে আমি দেখাবো পরের পর্বে। আপাতত একটা দিন একটা রাত কক্সবাজার এনজয় করি, সঙ্গে থাকুন।
পরের পর্বে আপনাদের সবাইকে নিয়ে একদিনের জন্য ঘুরে দেখব কক্সবাজার।